আসসালামু আলাইকুম। আমি এখন বর্তমানে আছি সেন্ট মার্টিন বাজারে। আমরা সবাই জানি সেন্ট মার্টিন বাজারে যে মাছগুলো, শুটকি মাছগুলো পাওয়া যায়, বাংলাদেশে আর কোথাও এই শুটকি মাছগুলো পাবেন না। এই শুটকি মাছগুলো শুধুমাত্র সেন্ট মার্টিন বাজারেই পাওয়া যায়। কক্স বাজারেও দেখা যাচ্ছে এরকম শুটকি মাছ পাওয়া যায় না, এতটা রেয়ার শুটকি মাছ পাওয়া যায় না। ভাই, আমি একটু কথা বলবো আপনার সাথে, একটু একটু এদিকে আসেন। আচ্ছা, এই মাছটা কি এই বড় সাইজের?
Tuna fish.
এটা হচ্ছে ডোরা fish, Tuna fish.
Tuna fish.
আচ্ছা, এই মাছটা হচ্ছে টোনা ফিশ। টোনা ফিশ এটা কত পড়বে টোটাল?
1650 কেজি।
1600 টাকা, 1650 টাকা কেজি হচ্ছে এই টোনা ফিশ। আর এটা কোথা থেকে আসে ভাই? আপনাদের এখানকার সেন্ট মার্টিনের না? আচ্ছা, এইটা কি ভাই? এটা এই মাছটা হ্যাঁ, এটা হচ্ছে ডেঙ্গি মাছ।
ডেঙ্গি লাক্কা, ডেঙ্গি, ডেঙ্গি মাছ।
এটাও হচ্ছে সামুদ্রিক মাছ। এটা আপনি শুধুমাত্র, আর কি মাছ আছে যে মাছ হচ্ছে আর মানে বাংলাদেশে আর কোথাও পাওয়া যাবে না, শুধুমাত্র এই সেন্ট মার্টিন দ্বীপে আসলেই পাবে। একটু আসো ভাইয়া, আসো। আর কি মাছ আছে?
লামফিশ মানে
এটা কি? এটা একটু বের করে দেন তো। আপনারা যারা নিতে চাচ্ছেন বা নেন, আমি হয়তো আর 2-4 দিন এখানে থাকবো, তো যারা নিতে চান তাদেরকে আমি কুরিয়ার করেও পাঠিয়ে দিতে পারবো, অথবা আমি নিয়ে আসতে পারবো, অথবা আমি কুরিয়ার করতে পারবো। এই মাছটা দেখেন, সেন্ট মার্টিনের এই মাছটা, এই মাছটার নাম কি ভাইয়া?
লামফিশ,
প্ল্যান ফিশ। এই প্ল্যান পাবেন, অনেক ইউনিক একটা মাছ। তো এখানে আরো অনেক মাছ আছে, এখানে মাছের কোনো ই নাই। এদিকে আসো, এদিকে আসো, দেখাই। এই যে এই মাছটা দেখতে পাচ্ছেন, এটা কি ভাইয়া? এটা এই বড় সাইজের, এইটা কি? এটা হ্যাঁ, সামুদ্রিক ভাইব।
বাইন, সামুদ্রিক, সামুদ্রিক বাইন।
এটা হচ্ছে সামুদ্রিক ভাইব। তো সামুদ্রিক বাজারটা, এই এরিয়াটা হচ্ছে শুধুমাত্র আপনার হচ্ছে শুটকি মাছের জন্য বিখ্যাত, সেন্ট মার্টিনের শুটকি মাছের জন্য বিখ্যাত হচ্ছে এই জায়গাটা। আরেকটু সামনে আসো ভাইয়া, দেখাই। এইখানে দেখেন শুটকি মাছের প্রসেসটা, যে শুটকি মাছ প্রসেস করা হয় যেভাবে সেভাবে। এখানে বিভিন্ন রকমের মাছ আছে, সব সামুদ্রিক মাছ, সব সামুদ্রিক মাছ। এখানে যে মাছগুলো আছে সব সামুদ্রিক মাছ। এখানে হচ্ছে শুটকি করার জন্য প্রস্তুত করা হচ্ছে এই মাছগুলো। তো অনেক সময় হোম ডেলিভারি দিয়ে থাকে। তো হোম ডেলিভারি দেওয়ার জন্য যে এখানে যারা আছে তাদের সাথে আমি কথা বলছি, তো তারা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকে। এটা হচ্ছে সেই জায়গা। আর এই এরিয়া, আচ্ছা
পারে করি, ওইখান থেকে নিয়ে আসি। যারা অল্প দোকানদাররা শখ করে, মানে অল্প মাছ পায়, এগুলা কিনে নিয়ে অল্প হলে দোকান মার্কেটের সামনে শুকায়, যেন বাইরে না যাওয়ার আগে দোকানের মাছটা বিক্রি করতে পারবে, হয়তো বা অল্প মাছ বাইরে দেখতে পারবে।
আচ্ছা, আপনারা এখান থেকে, আমি জানি যে আপনারা এখান থেকে কুরিয়ার করে বাংলাদেশের সব জায়গায় আপনারা পাঠাই দেন, 64টা জেলাতেই আপনারা পাঠান।
64 জেলাতে আমরা পাঠাই দিই, আমরা পাঠাই দিই আমাদের সুন্দরবন কুরিয়ারের মাধ্যমে পাঠাই দিই।
আচ্ছা, আমি হচ্ছে ভিডিওর কমেন্ট বক্সে, ডিসক্রিপশনে, ইউটিউবের ডিসক্রিপশন বক্সে আমি সব জায়গায় ওনাদের ভিডিওর, ওনারা যারা কুরিয়ার করে ওনাদের ফোন নাম্বার থেকে শুরু করে ডিটেলস আমি আপনাদেরকে দিয়ে দিব।
স্যালমন, এটা হচ্ছে স্যালমন মাছ, ঠিক আছে? স্যালমন মাছ হচ্ছে, এটাও সামুদ্রিক মাছ, স্যালমন মাছ।
জি জি জি
তো ইনি হচ্ছে ওনার। আপনি এই দোকানের?
হ্যাঁ, আমি এই দোকানের মালিক।
আচ্ছা, আপনার যদি বাংলাদেশের যে কোনো জায়গা থেকে যদি আমার কমেন্ট বক্সে কেউ যদি মানে নিতে চায়, তাহলে আপনি কিভাবে পাঠাবেন?
অবশ্যই কুরিয়ারে পাঠা দিব।
কুরিয়ারে পাঠিয়ে দিবেন?
জি জি, হোম ডেলিভারি হবে।
আচ্ছা ঠিক আছে, হোম ডেলিভারি কুরিয়ার সার্ভিসে পাঠিয়ে দেওয়া হবে বাংলাদেশের যে কোনো জায়গাতে। আপনারা যদি নিতে চান আমি আপনার নাম্বারটা দিয়ে দিব, ঠিক আছে?
জি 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 জি, দিয়ে দিয়ে পাঠা দেবো।
আচ্ছা ঠিক আছে, আপনার নাম কি বললেন?
মোহাম্মদ আবু সাইদ।
মোহাম্মদ আবু সাইদ। উনি হচ্ছে দায়িত্বে আছে, শুটকি মাছের যে এরিয়াটা আছে এই দায়িত্বে হচ্ছে উনি আছে। তো এখানে শুটকির যে মানে প্রসেসটা করা হচ্ছে, এই শুটকিটা এখনো কিন্তু প্রস্তুত হয়নি।
এখন আছে।
এই শুটকিটার কতদিন লাগবে প্রসেস হতে, শেষ হতে? আরো 4 দিন লাগবে। আরো 4 দিন পরে এই শুটকিগুলো প্রসেস কমপ্লিট হবে এবং তারপরে তারা প্যাকেটজাত করবে। প্যাকেটজাত করার পর এটা হচ্ছে সারা বাংলাদেশে তারা কুরিয়ার করবে এবং সেন্ট মার্টিনে যারা আসে তারা এখান থেকে নেয়। আবার অনেক সময় যারা আসতে পারে না সেন্ট মার্টিনে, তারা হচ্ছে কুরিয়ার করে নেয়। এই হচ্ছে অবস্থা। তো আপনারা যারা নিতে চাচ্ছেন অবশ্যই হোম ডেলিভারি করে নিতে পারবেন। আর ফিশ কিন্তু অনেক ফেমাস একটা মাছ, সামুদ্রিক টুনা ফিশ হচ্ছে, আমরা অনেকেই হয়তো খাইছি। এই মাছটা অনেক টেস্টি একটা মাছ, আমার ভালো লাগে পার্সোনালি, আমার খুব ভালো লাগে টুনা ফিশটা। আজকের ভিডিওটা হচ্ছে এইখানেই। সেন্ট মার্টিন তো সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকেন।
জি জি।
আচ্ছা, হোম ডেলিভারি যেহেতু দেন সারা বাংলাদেশে, তো আপনার যে মাছগুলো দেখলাম সামুদ্রিক মাছ, আমি এটা আর কোথাও দেখিনি। তো এই জায়গা থেকে আপনি আপনার এক্সপিরিয়েন্সটা বলেন যে আপনার এখানে কি কি মাছ এবং সব ধরনের মাছ কি আপনার এখানে পাওয়া যায়?
হ্যাঁ, সব ধরনের যেটা বলে সেটাই পাঠা দিতে পারবো। সেটা আপনি যাই শুটকি বুঝেন, যাই মাছের শুটকি বুঝেন, সবকিছু পাবেন ইনশাল্লাহ।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। ঠিক আছে, ভালো থাকবেন, দেখা হবে ইনশাল্লাহ। ভাইয়ের সাথে কথা, ঠিক আছে।
হ্যাঁ, হোম ডেলিভারি পাবেন।